দুই হাজার বারো সাল থেকে শুরু বাংলাদেশ প্রিমিয়ার লিগ BPL. এখন পর্যন্ত BPL এর খেলা সবচেয়ে বড় তারকাদের মধ্যে বাংলাদেশের দুই ক্রিকেট তারকা মাশরাফি ও shakib অন্যতম। একটা সময় অধিনায়ক হিসেবে মাশরাফির চ্যাম্পিয়ন হওয়াটা নিয়মে পরিণত হয়ে গিয়েছিল। প্রথম পাঁচটি BPL এর চারটিতেই ট্রফি হাতে নিয়েছেন অধিনায়ক মাশরাফি। shakib চ্যাম্পিয়ন দলে ছিলেন দুইবার এবং টুর্নামেন্ট সেরা হয়েছেন মোট চারবার। ত্রিশই ডিসেম্বর থেকে শুরু হওয়া একাদশ BPL টা হতে যাচ্ছে সম্ভবত তাঁদের ছাড়াই। সম্ভবত শব্দটা বলার কারণ, যদি অলৌকিকভাবে BPL এ খেলে ফেলেন shakib মাশরাফি। তবে বাস্তবতা হল, দেশের পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে দুইজনের কারোই খেলার সম্ভাবনা নেই আসন্ন BPL এ। ক্রিকেটার পরিচয় ছাপিয়ে বড় হয়ে উঠেছে তাঁদের রাজনৈতিক পরিচয়। মাশরাফি shakib ছিলেন আওয়ামী লীগের সংসদ সদস্য। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনার পতনের পর দুজনেই ব্রাত্য হয়ে পড়েন বাংলাদেশের ক্রিকেটে। হত্যা ও নাশকতা মামলায় জড়িয়েছে তাঁদের নাম। সিলেট স্ট্রাইকার্স দলে থাকা মাশরাফি দীর্ঘদিন ধরে খেলা এবং অনুশীলন কিছুর মধ্যেই নেই। চিটাগং কিংসে থাকা shakib বিদেশের ফ্র্যাঞ্চাইজি লিগে খেললেও আছেন বোলিং অ্যাকশন নিয়ে জটিলতায়। আনুষ্ঠানিকভাবে অনুশীলনে মাঠে নেমেছে BPL এর দলগুলো। আসতে শুরু করছেন বিদেশি ক্রিকেটাররা। shakib মাশরাফিকে ছাড়াই একাদশ BPL এর জন্য প্রস্তুতি এখন চূড়ান্ত পর্যায়ে।